BASANTI থেকে হরিয়ানায় কাজ করতে যাওয়া এক পরিযায়ী শ্রমিককে পিটিয়ে খুন, অভিযোগ উঠল স্থানীয়দের বিরুদ্ধে। মৃতের নাম সাবির মল্লিক। হরিয়ানার বাড্ডা থানা এলাকায় ঘটনাটি ঘটেছে বলে দাবি মৃতের পরিবারের সদস্যদের।
আর ওদের লোকও এখনও মোটামুটি ছটা লোক থানায় ওদের আছে আসামি।
আরে আসামি কেউ অ্যারেস্ট হয়েছে?
অ্যারেস্ট না, এমনি থানাতে ওনাদের হেফাজত করে রেখেছে। ওদেরও যদি বাইরে রাখে, ওদেরও কিডন্যাপ করে নিয়ে গিয়ে মেরে দেবে তাই।
আচ্ছা।
তাদের আরও দাবি, অপবাদ দিয়ে সাবিরকে পিটিয়ে খুন করা হয়েছে। সাবিরকে শ্যালক সুজাউদ্দিন সর্দারকেও থানায় তুলে নিয়ে যাওয়া হয়েছিল, পরে অবশ্য তাকে ছেড়ে দেওয়া হয়। গত মঙ্গলবার ঘটনাটি ঘটেছে। শুক্রবার দুপুরে সুজাউদ্দিন সাবিরের মৃতদেহ নিয়ে বাসন্তীর বল্লারটপ গ্রামে ফেরে।
যে স্টেটে হয়েছে সেই স্টেটের পুলিশ এবং আমাদের সরকার যাতে হাই লেভেলে কথা বলে এই পরিবার তার ক্ষতিপূরণ তো যাতে পায় এবং সেই সঙ্গে এই ঘটনায় যারা যুক্ত, গোরক্ষক কমিটির যারা যুক্ত, এই নক্করজনক ঘটনা ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে আইন কঠোরতম কঠোর শাস্তি যাতে হয় সেই বিষয়ে আমাদের এমএলএ এমপি যাতে লোকসভাতে এবং বিধানসভাতে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ওই রাজ্যের মুখ্যমন্ত্রীর মাধ্যমে যাতে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় এবং এই ঘটনা যাতে পুনরাবৃত্তি আর কোনো মানুষজনের সঙ্গে যাতে না ঘটে যারা বাইরে পেটের দায়ে কাজ করতে গেছে। আমাদের মূল বক্তব্য এটাই এবং আমরা সেই দৃষ্টিকোণ নিয়ে আমরা আগাচ্ছি এই পরিবারের পাশে।
আচ্ছা, এই।
এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। ঘটনায় যথাযথ তদন্ত ও দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে মৃতের পরিবারের সদস্যরা। এলাকায় কাজ না থাকায় প্রায় তিন বছর আগে সাবির শ্যালক সুজাউদ্দিন ও স্থানীয় কয়েকজন যুবকের সাথে হরিয়ানায় পাড়ি দেয়। সেখানে কাগজ পুরনো কাজ করত সে। আচমকায় গত মঙ্গলবার তাকে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। তারপর থেকেই নিখোঁজ ছিল সাবির। পরে পাশের এলাকার একটি নিকাশি খালের পাশ থেকে উদ্ধার হয় তার রক্তাক্ত দেহ। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃন্ময় নস্করের রিপোর্ট, zillar Barta।